তো ইনশাল্লাহ আমি Nirob hasan raj আপনাদের দোয়ায় ভালো আছি। বাংলাদেশে কিন্তু ৫জি নেটওয়ার্ক চালু হয়ে গিয়েছে। প্রাথমিক অবস্থায় দেশের ৩ থেকে ৪টা বিভাগীয় পর্যায়ে চালু হচ্ছে। তো সেটা হচ্ছে ঢাকা, খুলনা, চট্টগ্রাম এবং সিলেট। তো এই ৪টা জায়গাতে চালু হয়েছে এবং ৪টা জায়গার মধ্যে পুরো জায়গা না, কিছু কিছু সীমাবদ্ধ এলাকায় প্রাথমিক অবস্থায় চালু হয়েছে। সেটা ধীরে ধীরে কিন্তু পুরো বাংলাদেশের মধ্যে ছড়াবে। তো এখন যারা যারা বাংলাদেশ থেকে আমার লাইভটি দেখতেছেন, কে কোথায় থেকে দেখতেছেন এবং আপনারা ৫জি পেয়েছেন কিনা ইতিমধ্যে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন এবং কোন জায়গা থেকে দেখতেছেন। তো বলতে গেলে ঢাকার যেসব পপুলার জায়গা সেসব জায়গায় কিন্তু ৫জি ইতিমধ্যে চালু হয়ে গেছে এবং ৫জির স্পিড কিন্তু ৪জি থেকে প্রায় ২০ গুণ বেশি। তুমি হৃদয়ের বন্ধন। আসসালামু আলাইকুম, আমার লাইভে আপনাদেরকে স্বাগত। কে কোথায় থেকে আমার সাথে যুক্ত আছেন প্লিজ কমেন্টে জানাবেন এবং আপনাদের এলাকায় ৫জি কভারেজ ইতিমধ্যে চালু হয়েছে কিনা সেটাও জানাবেন। কে কোন এলাকা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন এবং আপনাদের এলাকায় ইতিমধ্যে ৫জি পৌঁছে গিয়েছে কিনা কিংবা চালু হয়েছে কিনা সেটাও জানাবেন এবং কে কোন ফোন ইউজ করতেছেন সেটাও জানাবেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু ৫জি ইতিমধ্যে চালু হয়ে গেছে এবং তার স্পিড কিন্তু মিনিমাম ৪০০ থেকে ৬০০ এমবি পর্যন্ত উঠতেছে। তো এটা বলতে গেলে একটা বৈপ্লবিক পরিবর্তন।
বিশেষ করে 4জির তুলনায় এই 5জির স্পিড কিন্তু অনেক গুণ বেশি, প্রায় 20 গুণ। তো যারা যারা এই সেবা ইতিমধ্যে উপভোগ করতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। দেখার খুব ইচ্ছে আসলে কোন কোন জায়গা চালু হয়েছে। এবং এই মুহূর্তে ঢাকা থেকে যারা আমার সাথে সংযুক্ত আছেন প্লিজ কমেন্টে জানাবেন। ঢাকার অনেকটা জায়গায় 5জি ইতিমধ্যে কিন্তু ছড়িয়ে গিয়েছে, বিশেষ করে ঢাকা ভার্সিটি এলাকায় যারা অবস্থান করতেছেন তারা কিন্তু 5জি পেয়ে গিয়েছেন ইতিমধ্যে। কমেন্ট করে জানাবেন কে কোন এলাকা থেকে দেখতেছেন, প্লিজ কমেন্ট করে জানাবেন। এবং আপনারা 5জি সেবা পেয়েছেন কিনা কিংবা কেউ ইউজ করতেছেন কিনা সেটাও জানাবেন। কমেন্ট করতে কেউ ভুলবেন না, দয়া করে কমেন্ট করতে কেউ ভুলবেন না। কমেন্ট না করলে আমি জানবো কিভাবে আপনারা কোথায় থেকে দেখতেছেন। প্লিজ কমেন্ট করবেন। কমেন্ট করে আমার সঙ্গেই থাকবেন দয়া করে। এবং কে কোন দেশ থেকে দেখতেছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। দয়া করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন এবং বাংলাদেশ থেকে কারা যুক্ত আছেন আমার সাথে এবং বাংলাদেশের বাইরে থেকে কারা যুক্ত আছেন। আমি কিন্তু আপনাদের সাথে যুক্ত আছি এই মুহূর্তে ওমান থেকে। তো ওমানের কারা কারা আছেন কিংবা মিডল ইস্টে কারা কারা আছেন তারা একটু সাড়া দিবেন, তারা একটু কমেন্ট করবেন। প্লিজ কমেন্টে জানান দেবেন কে কে আমার সাথে যুক্ত আছেন, কমেন্টে জানান দেবেন এবং কোন কোন এলাকা থেকে দেখতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানান দেবেন। এবং এই মুহূর্তে কারা কারা আপনারা 5জি সেবার আওতায় আছেন, বাংলাদেশ থেকে যারা আছেন হয়তো অনেকেই কিন্তু অনেক জায়গা থেকে আপনারা 5জি সেবা ইতিমধ্যে উপভোগ করতে পারতেছেন। ভাই কোথায় থেকে দেখতেছেন প্লিজ জায়গাটার নাম লিখবেন দয়া করে, কোথায় থেকে দেখতেছেন এবং আপনারা 5জি পেয়েছেন কিনা, 5জি চালাইতেছেন কিনা সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আপনারা কোথায় থেকে দেখতেছেন এবং 5জি কার কার মোবাইলে ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে প্লিজ কমেন্টে জানাবেন।
ইতিমধ্যে মহিবুর ভাই কমেন্ট করেছেন, তিনি মালয়েশিয়া থেকে দেখতেছেন। ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য, সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ভাই। মালয়েশিয়া থেকে ভাই 5G চালু হয়েছে কিনা কিংবা আপনারা 5Gর আওতায় আছেন কিনা জানাবেন। এই মুহূর্তে কে কে আমার সাথে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করবেন ভাই, এবং কোথায় থেকে দেখতেছেন, দেশ কিংবা দেশের বাইরে থেকে কারা কারা আছেন। ও তো মহিবুর ভাই, আপনি মালয়েশিয়া কোন জায়গায় আছেন একটু জানাবেন দয়া করে। এই মুহূর্তে আমার যেসব বন্ধুরা আমার সাথে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। দেশ ও দেশের বাইরে থেকে কারা আছেন প্লিজ কমেন্ট করবেন। এবং বাংলাদেশ থেকে দেখলে আপনারা কারা কারা বাংলাদেশ থেকে আছেন, 5G পেয়েছেন কিনা, আপনাদের এলাকায় 5G চলতেছে কিনা সেটা কিন্তু জানাবেন। কেননা এই 5G কিন্তু আপনাদের জীবনে বড় একটা পরিবর্তন নিয়ে আসতে পারবে। বিশেষ করে আপনারা যারা প্রবাস থেকে দেশে কথা বলেন কিংবা দেশ থেকে প্রবাসে কথা বলেন, তারা কিন্তু ভার্চুয়াল রিয়েলিটির একটা তথ্য প্রযুক্তির একটা সিস্টেম আছে, সেটা কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো আপনারা জানাবেন কে কে আপনারা এখন 5Gর আওতায় আছেন। এবং এই 5G কিন্তু চিকিৎসা ক্ষেত্রে, তারপর শিক্ষা ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে আমাদেরকে অনেক হেল্প করবে। বিশেষ করে 4Gর তুলনায় কিন্তু এটা অনেক অনেক বেশি গতি, প্রায় বলতে গেলে 20 গুণ বেশি গতি সম্পন্ন। আপনারা যারা প্রবাসে আছেন, যদি আপনারা 5Gর আওতায় থাকেন, তারা কিন্তু আপনারা একটা ভিশন গ্লাস কিনতে পারলে, যদি একটা ভিশন গ্লাস কিনে নিতে পারেন, এই গ্লাস পরে কিন্তু আপনারা হুবহু লাইভ একটি ভিউ নিতে পারবেন। বিশেষ করে দেশে যখন কথা বলবেন, আপনারা চোখে দেখবেন যেন বাস্তবে তারা সামনে দাঁড়িয়ে আছে, শুধু হাতে ধরতে পারবেন না, তাদেরকে সরাসরি যেন দেখতে পাচ্ছেন এমন একটা ফিল পাবেন এই 5Gর মাধ্যমে। দয়া করে কমেন্ট করবেন কে কে আমার সাথে আছেন, কে কে আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন, প্লিজ কমেন্ট করবেন। এবং কোথায় থেকে দেখতেছেন আমাকে প্লিজ কমেন্ট করবেন, দেশ এবং দেশের বাইরে থেকে কারা আছেন কমেন্ট করে জানান দেবেন।
বাংলাদেশের কোনো ভাইকে পেলাম না, প্রায় অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু বাংলাদেশের কাউকে পেলাম না। বাংলাদেশ থেকে কে কে আছেন প্লিজ কমেন্ট করে জানান দেবেন। এবং আমার মতো দেশের বাইরে থেকে কারা কারা আছেন তারাও কমেন্ট করতে ভুলবেন না। আমি এই মুহূর্তে ওমান থেকে আপনাদের সাথে আছি। দেশ এবং দেশের বাইরে থেকে কারা কারা আমার সাথে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করবেন। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানান দেবেন। এবং আপনারা কি 5G use করতেছেন নাকি ওয়াইফাই ইউজ করেন সেটাও কিন্তু জানান দিতে পারেন, কিংবা 4G use করতেছেন সেটাও কিন্তু জানান দেবেন। সবাইকে নতুন করে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো কে কে আমার সাথে এই মুহূর্তে আছেন প্লিজ কমেন্টে জানান দেবেন। দয়া করে কমেন্ট করতে ভুলবেন না, কে কোথায় থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। প্রবাস থেকে কারা আছেন কিংবা দেশ থেকে, বাংলাদেশ থেকে কারা আছেন কমেন্ট করবেন। তুমি হৃদয়ের বন্ধন, তুমি আমার ভালোবাসা। সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবচেয়ে বেশি খুশি হব আপনারা কমেন্ট করলে, আপনারা কোথা থেকে দেখতেছেন, আপনাদের অবস্থানটা জানান দিলে প্লিজ কমেন্ট করে জানাবেন। প্লিজ দয়া করে কমেন্টে জানাবেন দেশ এবং দেশের বাইরে থেকে কারা কারা যুক্ত আছেন।
আসলে আপনারা কেউ কমেন্ট করতে চাচ্ছেন না, প্লিজ ভাই কমেন্ট করলে আমি বুঝতে পারি যে আপনারা কোন এলাকা থেকে দেখতে পাচ্ছেন, কোন এলাকা থেকে আমার সাথে যুক্ত আছেন। দয়া করে একটা কমেন্ট করে যাবেন। যদি লাইভটি ভালো না লাগে তখন আপনারা বেরিয়ে যাবেন, সমস্যা নাই, কিন্তু একটা কমেন্ট করতে ভুলবেন না ভাই। একটা কমেন্টের প্রত্যাশা আমি আপনাদের কাছে। বাংলাদেশ থেকে কারা কারা যুক্ত আছেন আমার সাথে এই মুহূর্তে এবং প্রবাসে আসার জন্য আপনারা ইতিমধ্যে রেডি হয়ে গিয়েছেন, তারা কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন। দেশের মধ্যে বিশেষ করে যারা দেশের মধ্যে এখনো কোনো লাইন গার্ড করতে পারেন না কিংবা জীবিকা নির্বাহের কোনো রাস্তা করতে পারেন না, বেকার আছেন, প্লিজ কমেন্টে জানাবেন। বেকার যারা আছেন তারা আমার সাথে যুক্ত হন, যারা প্রবাসে আসার জন্য ইচ্ছুক তারা আমার সাথে যুক্ত হন। কমেন্টে জানাবেন ভাই কে কোন এলাকা থেকে দেখতেছেন এবং কোথায় থেকে দেখতেছেন, কমেন্ট করে জানাবেন।
এই মুহূর্তে একজন আমার সাথে যুক্ত আছেন, তো কে কোন ভাই আমার সাথে যুক্ত আছেন প্লিজ জানাবেন। বাংলাদেশের কোন কোন জায়গায় ৫জি চালু হয়েছে প্লিজ জানাবেন। কারা কারা এখনো ৫জি পাননি তারাও কমেন্ট করবেন। এই মুহূর্তে কে আমার সাথে যুক্ত আছেন এবং কারা কারা যুক্ত আছেন প্লিজ কমেন্টে জানাবেন এবং কোথায় থেকে দেখতেছেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে কারা কারা যুক্ত আছেন আমার সাথে প্লিজ কমেন্টে জানাবেন। আমার সকল বন্ধুদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার পরবর্তী লাইভে যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকের মতো আমাকে বিদায় নিতে হচ্ছে, আপনারা কেউ আসলে কমেন্ট করতেছেন না। ইনশাল্লাহ আশা করি পরবর্তী লাইভে আপনারা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।